জামাই এলো কাজে, বলতে পারি না লাজে, আমার একটা কাজ আছে দুই ঠ্যাঙ্গের মাঝে। জিনিসটা কি একটু চিন্তা ভাবনা করেন, পারবেন। আর এটা মেয়েদের কাজ, মেয়েরাই পারে। কারণ এই যে আপনার দুই ঠ্যাঙ্গের মাঝখানে কাজটা কি আপনি একটু দেখেন নিজে কি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি ধাঁধা খেলার জন্য যে আপুটাকে পেয়ে গেছি, আজকে তার সাথে খেলবো। আগে তার সাথে পরিচিত হওয়া যাক। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আপনার সাথে সুযোগ পাইলাম দেখা হওয়ার, কথা বলার, আমার খুব ভালো লাগতেছে।
ধন্যবাদ আপনাকে আমার সাথে কথা বলার জন্য। আসলে আপনি এখানে কি করতেছিলেন?
আসলে আপু ওই যে নদীর পাড়, মানে আমার বিকাল টাইম করে ঘুরতে খুব ভালো লাগে, তাই বিকাল টাইমে আসলাম নদীটা দেখতে।
ভালো, বিকেলবেলা করে ঘোরাঘুরি করা ভালো। তো যাই হোক আপু, আমি আসছি বিনোদন টিভি চ্যানেলের পক্ষ থেকে গুগলি ধাঁধা খেলার জন্য। আপনি কি আমার সাথে খেলবেন?
অবশ্যই, আমি তো আপনার এই মানে ধাঁধাগুলো দেখি, খেলি, মানে খেলা আপনারা খেলেন সেগুলো জানি, তো আমার খুব ভালো লাগে, কিন্তু আমার ইচ্ছে আপনার সাথে খেলার।
ভালো লাগলো আপনার কথা শুনে আমারও। তাহলে আমি প্রশ্নটা করি।
অবশ্যই।
যে অবশ্যই যেহেতু আমাদের চ্যানেল আপনি দেখেন, অবশ্যই আপনি জানেন আমাদের চ্যানেলের নিয়মগুলো তো আর বলতে হবে না নাকি?
না না, বলেন।
যেহেতু কন্টিনিউভাবে আপনি দেখেন সব সময়, তাহলে সমস্যা নাই।
জি।
তাহলে আর নিয়মের দিকে আমি চলে যাচ্ছি না, সরাসরি প্রশ্নে আমি চলে যাই।
হ্যাঁ বলেন।
জামাই এলো কাজে, বলতে পারি না লাজে, আমার একটা কাজ আছে দুই ঠ্যাঙ্গের মাঝে। জিনিসটা কি?
জামাই এলো কাজে।
জামাই গেল কাজে, বলতে পারি না লাজে, আমার একটা কাজ আছে দুই ঠ্যাঙ্গের মাঝে।
হ্যাঁ, আমার একটা কাজ আছে দুই ঠ্যাঙের মাঝে। সেটা কি?
তাড়াতাড়ি বলতে হবে আপু, সময় শর্ট।
আম,
জামাই গেল কাজে, ধরুন আপনার হাজবেন্ড কাজে চলে গেছে, কিন্তু বলতে পারতেছেন না লাজে কাউকে, কিন্তু আপনার একটা কাজ আছে দুই ঠ্যাঙ্গের মাঝে। তো দুই ঠ্যাঙ্গের মাঝে কাজটা কি?
উম,
দুই ঠ্যাঙ্গের মাঝখানে যে কাজটা, সেই কাজটা কি?
আপু আসলে আমি সঠিক আনসারটা পাচ্ছি না।
একটু চিন্তা ভাবনা করেন, পারবেন। আর এটা মেয়েদের কাজ, মেয়েরাই পারে। কারণ এই যে আপনার দুই ঠ্যাঙ্গের মাঝখানে কাজটা কি আপনি একটু দেখেন নিজ দিকে।
দুই ঠ্যাঙের মাঝে তো এটা তো নেগেটিভ যাচ্ছে।
না, আমরা নেগেটিভে যাব না, পজিটিভে যাব। দুই ঠ্যাঙ্গের মাঝে কি কাজ করা যায়?
তাহলে কি? দুই ঠ্যাঙের মাঝে কি কাজ?
মানে এমন একটা কাজ, এটা আপনি কারোর কাছে বলতেও পারতেছেন না শরমে, কিন্তু আপনার কাজটা আপনাকেই করতে হবে।
কি এটা?
তবে হাত দিয়েই কিন্তু কাজটা করতে হবে।
কি?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আপু আমি পাচ্ছি না তো।
পারছেন না? হেল্প নেন।
কি?
গায়েস আপনারা কেউ একটু হেল্প করেন, আপু পারতেছে না। দেখি কেউ আপনাকে যদি সাপোর্ট করে। গায়েস কেউ সাপোর্ট করতেছে না, তার মানে আপনি হেরে যাচ্ছেন।
তাই তো মনে হচ্ছে।
প্রশ্নটাকে আমি দর্শকের মাঝে ছেড়ে দিব না পারবেন?
দর্শকদের মাঝে ছেড়ে দেন।
সুপ্রিয় দর্শক ভাই, উনি বলে দিচ্ছে আপনাদের মাঝে ছেড়ে দিতে, কারণ এতক্ষণ সে সবগুলো অ্যান্সার সঠিক দিয়ে দিছে, কিন্তু এটা পারতেছে না। এটা আপনাদের মাঝে, আপনারা কেউ যদি এটা সঠিক অ্যান্সারটা পারেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যে কমেন্টের মাধ্যমে জানাবে সবচাইতে বিজয়ী হবে তার জন্য আমাদের বিনোদন টিভি চ্যানেলের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট আছে।
আরেকটা কথা বলি, যারা কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি আমাকে আপনাদের ভালো লেগে থাকে, বাট আমার যদি আপনারা যদি চিনে থাকেন তাহলে অবশ্যই শেয়ারগুলো বেশি বেশি করে দেবেন।
অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টে আপুর নাম ধরে কমেন্ট করবেন। নেক্সটে আবারও আমি আপুর আপনাদের সামনে নিয়ে আসব।
আসলে আমি পারতেছি না, ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা আমাকে একটু হেল্প করেন প্লিজ।
ঠিক আছে, আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের এই প্রশ্নের অ্যান্সারটা দিয়ে দেবেন। ধন্যবাদ আপু আপনাকে। আমাদের বিনোদন টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের পাশে থাকবেন আর আমাদের চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন।